Hello student, welcome to Preksha Education. যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দিয়ে ফেলেছো বা দেবে, রামকৃষ্ণ মিশন এন্ট্রান্স এক্সাম দিয়ে ফেলেছো বা দেবে, বা যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছো অথবা যারা বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টও আছে, মানে বেঙ্গলি মিডিয়ামে যারা পড়ছো, তাদের জন্যই আজকের এই বিশেষ Spoken English সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। কেন শিখবে, কিভাবে শিখবে, কতটা শেখা প্রয়োজন, আর এখন কম্পিটিশানে ইন ফিউচার যখন তুমি কেরিয়ারে যাবে, কেরিয়ারে তুমি কোথাও চাকরি করতে যাবে বা গভর্নমেন্ট এক্সাম দেবে বা প্রাইভেট এক্সাম দেবে বা নিজেও কিছু করবে, দেন তখন কিন্তু আজকে যে জিনিসটা অর্থাৎ Spoken English, এইটা কিন্তু ভীষণ ভীষণভাবে জরুরি। যদি গার্জিয়ানরা এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই করে তো আপনাদের উদ্দেশ্য করে বলবো, আপনার সন্তান Spoken English মানে ইংলিশ বলাতে কতটা ফ্লুয়েন্ট, দেন সেটা কিন্তু ডিপেন্ড করছে তার কেরিয়ার কতটা উঁচুতে যাবে, তার কেরিয়ার নিয়ে সে কতটা এগোবে, সেটা কিন্তু ডিপেন্ড করছে এই Spoken English. কারণ এখন বর্তমান যে এডুকেশন সিস্টেম, তাতে করে স্টুডেন্টদের এই Spoken English ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কারণ আপনার সন্তান কতটা ইংলিশে কথা বলতে পারে, কতটা ফ্লুয়েন্টলি বলতে পারে, কতটা কনফিডেন্টের সঙ্গে বলতে পারে, সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর এগুলো শুধুমাত্র পড়াশোনার লাইফে মানে পড়াশোনার ক্ষেত্রেই কাজে লাগবে এটা নয়, জীবনে চলার পথেও কিন্তু এটা কাজে লাগবে সব সময় সর্বদা। তো আজকে আমরা Spoken English সম্পর্কে কিছুটা বলবো। আমাদের নতুন একটা কোর্স যেটা লঞ্চ হতে চলেছে অ্যান্ড খুব শীঘ্রই এটা কিন্তু ক্লাস স্টার্ট হতে চলেছে। যারা যারা রেজিস্ট্রেশন করতে চাইছো করতে পারো, এবং সমস্ত কিছু এই ভিডিওতে আমি জানাবো যে কিভাবে শেখানো হবে, কি কি শেখানো হবে, স্টুডেন্ট কতটা শিখতে পারবে এবং সর্বশেষ কোর্স কতক্ষণ চলবে। ঠিক আছে, তো চলো দেখে নেওয়া যাক আজকের এই Spoken English সম্পর্কে। তো সবার প্রথমে আমি স্টুডেন্টদের বলবো যে তুমি নিজে থেকে কনফিডেন্ট যে ইংলিশে তুমি কথা বলতে পারবে কিনা, বা তুমি নিজে থেকে কনফিডেন্ট যে আমি কোনো স্টুডেন্ট বা কোনো টিচার বা আমার কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে পারবো কিনা। দেন আজকের এই ক্লাসের ক্ষেত্রে আমি তোমাদের বলছি 3 মাসে এটা কিন্তু কনফিডেন্ট বিল্ড হয়ে যাবে স্টুডেন্টের ক্ষেত্রে। যে সমস্ত স্টুডেন্ট স্পোকেন ইংলিশের জয়েন করেননি তাদের, আর যে সমস্ত স্টুডেন্ট স্পোকেন ফ্লুয়েন্টলি বলতে পারছে, মানে Spoken English শিখে ফ্লুয়েন্টলি কথা বলতে পারছে ইংলিশে, তাদের মধ্যে ডিফারেন্স আপনারা নিজেরাই দেখতে পারবেন বা তোমরা নিজেরাই দেখতে পারবে। এই যে কোর্সের সম্পর্কে আমি বলছি Spoken English, এটা থাকবে 3 মাসের জন্য। ঠিক আছে, আপনার সন্তান 3 মাসে আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলা শিখবে এই 3 মাসে। তো এই 3 মাসে কি কি ভাবে কথা বলতে পারে বা কি কি ভাবে আমাদের কোর্সের মধ্যে তাদের ইনভলভ করা হবে, সেটা আমি এবার নেক্সট বলবো।
প্রথমে আধুনিক যুগে ইংরেজি শেখা সবার জন্য গুরুত্বপূর্ণ। এটা তো আমরা এখনো যে সমস্ত গার্জিয়ানরা দেখছেন বা যে সমস্ত স্টুডেন্টরা দেখছো, এটা তো তোমরা বুঝতেই পেরেছো যে English Speaking English কতটা জরুরি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় স্পিকিং দরকার অবশ্যই। যখন তুমি ইন্টারভিউতে বসবে, যেমন রামকৃষ্ণ মিশনে কাউন্সিলিংয়ের সময় তুমি কতটা ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারো সেটা তোমাকে দেখবে, বা তুমি যখন নবোদয় চান্স পেয়ে যাবে তখন দেখবে সবাই, সমস্ত টিচার, বাকি স্টুডেন্টরা যারা অলরেডি শিখেছে, দেন তারা ইংলিশে কথা বলছে কিন্তু তুমি পারছো না, দেন সেই জায়গাটা কিন্তু কভার হবে। প্রতিযোগিতামূলক যে সমস্ত এক্সামগুলো হচ্ছে সেইগুলোতে, ইভেন পরবর্তীতে ইংলিশ মিডিয়াম স্কুলে যদি কোনো স্টুডেন্ট পড়ো, দেখবে বন্ধুরা কত সুন্দর স্পিকিং করছে, তাদের গার্জিয়ানরা কতটা স্পিকিং করছে, দেন তুমি সেই জায়গাটা, সেই কনফিডেন্টটা পাচ্ছ না, সেটা কিন্তু শিখতে পারবে। এছাড়া ভবিষ্যতে যখন তুমি চাকরির পরীক্ষা দেবে, কোনো প্রাইভেট সেক্টরে হোক বা গভর্নমেন্ট সেক্টরে হোক, তখন তুমি কোনো একটা উঁচু পোস্টে চলে গেছো, দেন তখন তোমাকে স্পোকেন কিন্তু অবশ্যই জানতে হবে। তোমরা নিশ্চয়ই দেখেছো যখন ক্রিকেট খেলা হচ্ছে এবং কোনো টিম জিতেছে, কেউ ভালো খেলেছে, তখন যখন কথা বলে কত ফ্লুয়েন্টলি এবং কনফিডেন্টের সঙ্গে, মানে এরকম না আমতা আমতা করে নয় কিন্তু যে আচ্ছা ঠিক আছে বলে ফেললাম, আমতা আমতা করে কনফিডেন্টের সঙ্গে, নিজে কনফিডেন্ট সেই স্পোকেনের মধ্যে থাকে। যেমন তোমরা বাংলাতে কথা বলার সময় কনফিডেন্ট ফিল করো, ঠিক তেমনভাবে ইংলিশে কথা বলার সময় কনফিডেন্ট ফিল করবে। তো এইভাবে স্টেপ বাই স্টেপ এগোতে হবে। তো স্টেপটা শুরু করো Preksha Education এর থেকে। 3 মাসের যে কোর্সটা তোমাদের স্টার্ট হচ্ছে, দেন সেই কোর্সটাতে অলরেডি রেজিস্ট্রেশন অনেকে করে ফেলেছে, দেন তোমার টান এবার বাকিদের মতো করে তুমিও জয়েন করে নিতে পারো। বিস্তারিত অবশ্যই ফোন করে জেনে নাও। আরও বিস্তারিত যদি কোনো জায়গাতে ডাউট ফিল থাকে, মানে কোথাও যদি ডাউট হয়, দেন অবশ্যই জিজ্ঞাসা করে নিতে পারো আমাদের ফোন নাম্বারে ফোন করে। এবার এই যে Spoken English কারা কারা শিখতে পারবে এবং এটা শিখলে কি হবে, দেখো আমাদের Spoken English Course এর কি মানে কাদের জন্য আর কি, এক্স্যাক্টলি যারা 3-তে পড়ছে, ক্লাস 3 থেকে 7, ক্লাস 3 স্টুডেন্টরা জয়েন করতে পারবে, 4-এর স্টুডেন্টরা, 5-এর স্টুডেন্টরা, 6 অ্যান্ড 7 এই স্টুডেন্টরা কিন্তু জয়েন করতে পারবে। যারা 3, 4, 5 অ্যান্ড 6-এ পড়ছো তাদের জন্য এই 3 মাসের কোর্স, ঠিক আছে। নবোদয় বিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছ বা নিয়েছো, রামকৃষ্ণ মিশন এন্ট্রান্স এক্সামের প্রস্তুতি নিচ্ছ বা নিয়েছো, তাদের জন্য কিন্তু এই কোর্সটি। ইংলিশ মিডিয়াম স্কুলের মতো ইংরাজিতে শেখানো, ইংরাজি শেখার বা ইংরাজিতে কথা বলার যদি পারদর্শী হতে চাও অবশ্যই অবশ্যই করে জয়েন করে নিতে পারো। ওকে, এবার আরও বিস্তারিত দেখো তোমাদের আমি একটু বলি, সেটা হচ্ছে আমাদের এই কোর্সের কিভাবে সাহায্য করবে তোমাকে বা স্টুডেন্টকে। যদি অভিভাবকরা এই ভিডিওটা দেখেন তাহলে স্টুডেন্টকে কিভাবে আমাদের এই কোর্সটা সাহায্য করবে স্টুডেন্টকে স্পিকিং কনফিডেন্টের সঙ্গে কথা বলার বা ইংলিশে কথা বলার কিন্তু কনফিডেন্টটা আনবে। তো কিভাবে সেটা একটু দেখা যাক। সুন্দর উচ্চারণ, স্পষ্ট কথা বলা। এই যে স্পোকেন ইংলিশে একদম প্রোনাউন্সিয়েশনটা, মানে কথা বলার যে স্পষ্টতা, সেটা কিন্তু দরকার, তো সেটা কিন্তু এখান থেকে শিখতে পারবে। আত্মবিশ্বাস বাড়ানো, অনেকেই ভয় মানে জানে নিজে লিখতে পারছে বাট ভয়ের কারণে সে স্পিকিং করতে পারছে না, এবং তার যা বন্ধু ফ্রেন্ড সার্কেল তার সঙ্গে যে অন্যরা কি ভাবছে, আচ্ছা আমি পারবো তো, এই জাতীয় জিনিসগুলো একদম কমপ্লিটলি মেকওভার করার জন্য স্টুডেন্টকে কিন্তু আমরা Spoken English 3 মাসের কোর্সটা এনেছি। ইংরেজিতে কথোপকথনের দক্ষতা বৃদ্ধি, মানে একজন বন্ধু আরেকজনের সঙ্গে, বাবার সঙ্গে, মার সঙ্গে স্টুডেন্টরা যাতে স্পিকিং করে নিতে পারে, তাদের কনফিডেন্টটা বিল্ড হতে পারে, তাদের স্পোকেনটা বিল্ড হতে পারে, সেটাও কিন্তু আমরা শেখাবো। ইংরাজিতে ভাবতে, অনর্গল কথা বলতে শেখায়, এই সমস্ত কিছু কিন্তু স্টুডেন্টদের থাকবে যে একটা লাইন কথা বললো দেন স্টপ, তারপরে কি বুঝতে পারছে না, এই জাতীয় জিনিসগুলো, ঠিক আছে। অনর্গল স্টুডেন্ট যাতে কথা বলতে পারে নিজের সম্পর্কে এবং আশেপাশে সব কিছুর এই ভেতরে কিন্তু ইনক্লুডেড থাকছে। এই জাতীয় জিনিসগুলো কিন্তু স্টুডেন্ট শিখতে পারবে এই 3 মাসের কোর্সটিতে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এই কোর্সটির বৈশিষ্ট্য কি, মানে এই কোর্সটি করলে স্টুডেন্টে কি কি শিখবে, এটা তো আমরা জেনে ফেলেছি, কিভাবে করা হবে সেটাও আমরা জানবো। ক্লাস 3 থেকে 7 পর্যন্ত শিক্ষার্থীদের জন্য এই কোর্সটি থাকছে, যেটা আমি আগেই বললাম। লাইভ ক্লাস থাকবে একদম সরাসরি, যেমনটা আমাদের লাইভ ক্লাস থাকে অন্য রামকৃষ্ণ মিশন বা নবোদয় বা আদার্স যে ক্লাসগুলো আমাদের আছে, তেমনভাবেই কিন্তু লাইভ ক্লাস এখানে স্টুডেন্টের থাকছে, ঠিক আছে। আমরা কিছু ই বুক প্রোভাইড করব, কিছু ই নোটস প্রোভাইড করব হোমওয়ার্কস বা বাড়ির কাজ হিসাবে, ঠিক আছে। অ্যাসাইনমেন্ট থাকবে, নোটস কিছু কিছু থাকবে যেগুলো স্টুডেন্ট ক্লাসের মাধ্যমে কিন্তু সেগুলো করে নিতে পারবে। শুধুমাত্র নোটস, ই বুক, অ্যাসাইনমেন্ট এইগুলোর মাধ্যমে কিন্তু স্পিকিং বাড়ে না, স্টুডেন্টকে স্পিকিং কিন্তু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো দৈনিক কথোপকথন এবং গ্রুপ ডিসকাশন এই জিনিসগুলো যাতে স্টুডেন্টের মধ্যে থাকে, এর জন্য আমরা ফোকাস করব এইটার উপর, কারণ স্টুডেন্টের কাছে অলরেডি ইংলিশ বই আছে, তবুও স্পিকিং করতে পারে না। তো আমরা সাপোর্ট হিসাবে এগুলো প্রোভাইড করব যাতে করে স্টুডেন্ট প্র্যাকটিসে আরও বেটার করতে পারে। ই বুকস, কিছু ই নোটস থাকবে, কিছু নোটস থাকবে, অ্যাসাইনমেন্ট থাকবে, এর সঙ্গে আমরা ফোকাস করব প্র্যাকটিক্যাল, মানে স্টুডেন্ট যাতে কথা বলতে এবং অনর্গল কথা বলতে পারে তার উপর ফোকাস করব আমরা স্টুডেন্টকে, ঠিক আছে। আমাদের বিশেষত্ব মানে কেন এই কোর্সটি আমাদের থেকে করাবেন, তো আপনারা অলরেডি Preksha Education সম্পর্কে জেনে ফেলেছেন বা স্টুডেন্ট তোমরা জেনে ফেলেছো, অলরেডি Preksha Education প্রচুর ক্লাস দেখেছো, দেন Spoken English সম্পর্কে তোমরা কিছুটা আইডিয়া করতে পারবে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা কিন্তু তোমাদের পরিচালনা করা হচ্ছে এই ক্লাসগুলি, ঠিক আছে। ইন্টারেক্টিভ লাইভ সেশন থাকছে, ইন্টারেক্টিভ লাইভ সেশন থাকবে, মানে রেগুলার স্পোকেনের মধ্যে তুমি থাকবে, রেগুলার স্পোকেন প্র্যাকটিস করবে, তার কিন্তু বেস মানে তার কিন্তু রেকর্ড বা তার কিন্তু ওপর ফোকাস কিন্তু আমাদের থাকবে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাদের এই 3 মাসের কোর্সটির মধ্যে থাকছে।
কিভাবে ক্লাস হবে, ঠিক আছে, প্রথম মানে কিভাবে ক্লাস করবে বা কিভাবে ক্লাস হবে সেটা তো আমি বলেছি, কিভাবে ক্লাস হবে, কিভাবে জয়েন করবে। ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের যে হেল্পলাইন নাম্বার আছে 7001086578, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো বা তোমরা ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারো কোর্স সম্পর্কে। এবার ফার্স্ট তোমাকে কি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর দেন তোমাদের পেমেন্ট ডিটেলস পাঠানো হবে, পেমেন্ট করে রিসিভ কপি, ছবি বা স্ক্রিনশট পাঠাবে, তারপর তোমাদের কোর্স অ্যাক্টিভ হয়ে যাবে। লাইভ ক্লাসে যোগ যে ক্লাসগুলো থাকবে সেই লাইভ ক্লাসে যোগ দিতে হবে। লাইভ ক্লাস থাকবে সপ্তাহে কিন্তু দুদিন করে, ঠিক আছে। এবার তোমার শিডিউলটা কোনটাই হচ্ছে সেটা ডিপেন্ড করছে, দেন কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে জেনে নেবে কোন দিন কোন কোন সময় ক্লাসগুলো হচ্ছে। প্রতিদিনের অ্যাসাইনমেন্ট এবং প্র্যাকটিস যেগুলো থাকবে সেগুলো তোমাদের ক্লাসে দেওয়া হবে, সেগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, দেন সেগুলো প্র্যাকটিস করবে বা তোমাদের স্টাডি যে জিনিসগুলো থাকবে সেগুলো কিন্তু তোমরা স্টাডি করবে। 3 মাসের মধ্যে স্পোকেন ইংলিশে কথা বলা অবশ্যই অবশ্যই এভাবে যদি তুমি করো শিখতে অবশ্যই পারবে, স্টুডেন্ট অবশ্যই এটা শিখতে পারবে। কারণ আমাদের স্ট্র্যাটেজি, আমাদের টিচার্স, ফ্যাকাল্টিজ এবং আমাদের যে রাস্তা, সেই রাস্তাটা কিন্তু একদম স্যাটিসফাইড রাস্তা, যেটা স্টুডেন্টের এর আগেও সাহায্য করেছে এবং আপনার বা তোমারও কিন্তু সাহায্য করবে, এটা আমরা আশাবাদী। এবং যারা যারা চাইছো যে এ সম্পর্কে আরও বিস্তারিত জানতে ফোন করে নাও, বা যারা যারা জয়েন করতে চাইছো মেসেজ করে দাও। স্টুডেন্টের নাম লিখবে প্রথমে, সবার প্রথমে স্টুডেন্টের নাম, ঠিক আছে, ক্লাস লিখবে এবং ভর্তি অ্যাডমিশন হতে চায় বলে মেসেজ করবে। মেসেজ করলে দেখবে বাকি সমস্ত ডিটেলস পাঠিয়ে দেওয়া হচ্ছে। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই বললাম ফোন করে জেনে নিতে। এবং Preksha Education Spoken English class 3 থেকে ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের ভীষণ ভীষণভাবে উপকৃত করবে, যে অনর্গলভাবে তুমি কথা বলতে পারবে Preksha Education এর 3 মাসের স্পোকেন ইংলিশের মাধ্যমে।